এত ভার, এটা কি আছে?
চাল তো।
চাল?
হ্যাঁ।
আচ্ছা ঠাকুরদা, তুমি কটার সময় বাড়িছ?
রাত রাত তিনটের সময়।
এখন কটা বাজে?
এই তো বেলা নটা।
কত চাল পেয়েছো?
ওই কিলো কুড়ি হবে।
এখন চালের কিলো কত করে?
মাইরি ভাই কি বলবো, চাল চালের দাম দু টাকা কিলো, ওই এমনি চাল পাচ্ছে সে চাল দিচ্ছে লোক।
দু টাকা করে হলে ষাট টাকা।
হ্যাঁ।
ঠাকুরদা, আমি এক ঘন্টা ঘুরেছি, পুরো লালে লাল হয়ে গেছি।
লালে লাল কি ভাই?
ব্যাগে কি আছে দেখ।
একা কোত্তালের বাড়ি তোর না?
কেন?
আমি বহিনম লোক, আমার চুল দেখাচ্ছি কেন?
আচ্ছা ঠাকুরদা, এখন চুলের কিলো কত করে?
তা তুই ব্যবসা করি তুই জানিস।
এখন হচ্ছে ওই যে গোল চুল, ওটা হচ্ছে ছ হাজার টাকা, আর ফ্যান্সি চুল ওটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। এক ঘন্টা ঘুরেছি, পুরো বারো হাজার টাকা কামিয়ে ঘরে যাচ্ছি।
তা তুই ব্যবসা করি, তুই ওইটা কিনেছি, আমি আমার নাম দিই, আমি আর চাল নিয়ে ঘুরতি, তাই এই এত কথা বলতি কেন?
ঠাকুরদা একটা কথা বলবো?
কি?
তুই তো এতদিন ঘুরতেছিস, আমার কথা শুনবি? তুই তুই প্রত্যেক বাড়িতে যাস,
আমার দেড়শো ঘর নায়ক বাড়ি।
তা সেই সব বাড়িতে তো মেয়েরা আছে, সেই সব বাড়িতে গিয়ে বলা যায় না এবার থেকে চাল নেবো নি, এবার থেকে চুল নেবো?
হ্যাঁ আছে।
তোমার আর এত ভার বইতে হবে না, তুমি তো বড় লোক হয়ে যাবে।
শালা খারাপ যুক্তি দেয় না তো, শালা আমার ভালো যুক্তি দিচ্ছে। কম খাটুনি ইনকাম বেশি, ভার বই কেন চাল বইব?
হ্যাঁ
তা ওই কম জিনিস দাম বেশি তো।
হ্যাঁ,
কিন্তু ভাই ওই ভাষা আমি বলতে পারবো?
তোমার হয়ে আমি একদিন প্রচার করে দিয়ে আসবো।
তুই আমার সঙ্গে যাবি, গিয়ে বলে আসবি তোমরা চাল দেবে না চুল দেবে?
হ্যাঁ। হ্যাঁ, আমি বলবো।
বলবি?
হ্যাঁ,
মাইরি ভাই যদি বলিস না আমার উপকার হয়।
তোর উপকার আমি করব।
তাহলে তুই আমার সঙ্গে চ, তোর একটা সারা ড্রেস দেবো, সেই ড্রেসটা পরে তুই তুই আমার সঙ্গে বলে আসবি ঠাকুরদা আর কেউ চাল দেবে না, এবার থেকে চুল দেবে।
হ্যাঁ ঠিক আছে, আমি বলবো।
বলবি?
হ্যাঁ,
দেরি করনি ভাই, তাড়াতাড়ি চ।
চ।
গাউরে মানা হরি গুণ গাউরে মানা, কৃষ্ণ গুণ গা গাউরে বদন ভরে গা, গাহরে প্রেমানন্দে গা। হরি গুণ গাউরে মানা, হরি গুণ গাউরে মানা, কৃষ্ণ গুণ গা, গাউরে প্রেমানন্দে গা, গাউরে বদন ভরে গা, গাউরে বদন ভরে গা, গাউরে প্রেমানন্দে গা। যতদিন গুরুদেব আমার বাড়িতে হরিনাম দিচ্ছে ততদিন আমার সংসারে যেন মঙ্গল এসে জোগাড় দিয়েছে। হরিদেব গুরুদেবে তোমা
ইয়ে ইয়ে ইয়ে।
তুই ঠেটা হতে কেন?
না, ওটা আলাপ দিলাম,
তোমার মুখের অমৃত বাণী আমি যতদিন শুনছি
সব আলাপ আমি দিয়ে যাব।
টোন কাটবি না।
ততদিন আমার সংসারে যেন মঙ্গলে জোগাড় দিয়েছে। ওগো গুরুদেবে, আজকের তুমি আমায় প্রভাতি গান, ও গান, ও গান তুমি আমার প্রভাতি শোনাবে।
ও গো ললিতে রে,
ইয়ে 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 ইয়ে।
হাতে কোত্তাল আছে, শুনে মেরে দেবো শালা।
কেন এটা?
গুরুদেব, তুমি আমায় প্রভাতি গান শোনাবে। সব সময় তোমার গানে আমি জল্পনা কল্পনা করি। আজকের তুমি আমায় প্রভাতি, ও প্রভাতি গান শোনা।
ও গো ললিতে রে,
এর খ্যা এর এর কি খ্যাঁচের রোগ আছে
আগে দেখে দি, দেখিয়ে দি।
মা গো,
গুরুদেব?
আমি তো গান শোনাবো, তার আগে ওই স্যাম্পেলটা দেখ না মা।
হ্যাঁ হ্যাঁ
কত বছর তোর বাড়ি গান করতে গি, এই স্যাম্পেলটা দেখ, ওই স্যাম্পেলটা দেখ মা, দেখ ওই ওটা দে।
হ্যাঁ, এটা তোমার শিষ্য। আমার গুরুদেব আর কদিন বাঁচবে? ওই জন্য শিষ্যকে সঙ্গে করে নিয়ে এসেছে। ওগো গুরুদেব, আজকের আমি শিষ্যের মুখে কোনো গান শুনিব না। আজকের তুমি আমার সেই প্রভাতি গান শোনাবে।
ভগবানের কি করে বোঝাই আমি।
ঠাকুরদা, সামনেরটা হয়নি, পেছনেরটা দেখাও,
ও গো ললিতে রে,
পেছনেরটা দেখেন।
একা নাতি মেরে শালা।
গুরুদেব, তুমি আমার প্রভাতী গান শোনাও গুরু।
বাবাতে শুনবি মা, তার আগে পিছনেটা দেখ না মা কি লেখা।
হ্যাঁ, এর আবার দেখার কি আছে?
ও মা কি লেখা।
এটা আবার দেখা, এই তো এই তো আবার দেখা, তোমার তো শিষ্য তো আবার দেখা দেখির কি আছে? এর আবার দেখা দেখির কি আছে? তোমার দেখা দেখির কি আছে?
ভগবান কার বাড়ি এসেছি, মনে হয় স্কুলে দাওয়ায় ওঠেনি।
ঠাকুরদা, এই ব্যানারে হয়নি, মুখ থেকে ক্লিয়ার করো।
মেন কথা আমি বৈষ্ণব লোক, ওই ভাষা তো মুখে আসছে না,
তোমার তো জানাশোনা, তুমি বললে বেশি দেবে।
কি করে বলি বলদিনি ওই ভাষাটা
না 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 গুরুদেবে, তুমি আমায় বোঝাতে এসো না।
বুঝতে পেরেছি।
বুঝতে পেরে
তুমি তো আমার বাড়িতে পনেরো বছর ধরে হরিনামে করছো, তাহলে তুমি কেন আমায় বোঝাতে আসছো বাবা? তাহলে কি তোমার প্রতি সেই আমার ভো ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত, ভক্তি আমার ধূপের মতো। গুরু হে কৃপাময় ঊর্ধ্বে ওঠে অবিরত, দেবে দেউলে মালোকে, দেবে দেহুলে মালোকে, তারি নাম পরশিতে পরশিতে কৃষ্ণ নামে লাগলো আগুন আমার দেহের ধূপে কাটিতে, কৃষ্ণ নামে লাগলো আগুন আমার দেহের ধূপে কাটিতে।
পরে লাথি মারবি, আগে এটা এটা
গুরুদেব, আমি বুঝতে পারছি না তুমি কেন আমায় হরিনাম শেখাচ্ছ না?
তোর আনা ভুল হয়েছে শালা।
মুখ থেকে বলবি।
প্রভাতী গান তুমি শেখাও,
ও গো ললিতে রে,
ওই ললিতা পরে আসবে, আগে এটা চেয়ে নে।
ও মা তুই গান শুনবি?
আমি তো গান শুনবো, আমি গান শুনবো।
গান শুনবি মা? ও মা তার তার আগে তার আগে ওই স্যাম্পেলটা দেখ না,
হ্যাঁ,
কবার দেখাবি?
ওই স্যাম্পেলটা দেখ না মা, কি লেখা আছে তুই?
মুখ থেকে বল,
ও মা বলবি নি মা কি লেখা আছে?
আমার দরকার নেই লেখার, তোমার কি প্রয়োজন তুমি আমায় বলো।
ও মা গো, আমি আমি তোর বলবো,
মুখ থেকে বল।
হ্যাঁ হ্যাঁ,
গান তো শুনবি, তোর চুল আছে
আছে,
যদি থাকে ওর ব্যাগে দে, এক থাবা দে না। ও মা তোর চুল এক থাবা দে, কত গান শুনবি, গানে ভুবন ভরি দেবো।
দাও গো, দিলে মার্কাটা ছেড়া দিয়ে আসি, অল্প থাকলে দিলে হবে, তাড়াতাড়ি দাও।
ওর ব্যাগে দে,
বাবা যেন কি একটা ফস করে বলল।
যেটুকু আছে ওর ব্যাগে দে।
বাবা কি ফস করে বলল? না না, মনে হয় আমার বোঝার ভুল হয়েছে।
দেছে বাবা, দেছে
না দেয়নি,
না না, আমি আবার আমার বাবাকে বলে
কেন
মনে হয়নি।
দেখব।
নি?
আমার বাবার মুখে তো এসবে কথা কোনোদিনই আসে নাই। আমার বাবা তো সব সময় অমৃত।
তো ভাষায় গানে শোনায়, মনে হয় আমার বোঝার ভুল হয়েছে। আমি আবার আমার বাবাকে জিজ্ঞাসা করে দেখিব, আমার বাবা আমার কাছে কি চায়।
ওটা পরে বাজাবে, মুখ থেকে ক্লিয়ার করো।
ওগো বাবা,
মা গো, ও মা, তুই আর বাড়ি বাজাস?
তোমার গানে যে মুরলি ভালো লাগে, আর তোমার গানে যে মুরলি ভালো লাগে,
ওই জন্য বড় বাঁশি ধরেছে।
সেই জন্য মুরলি ধরেছি হে। ওগো গুরুদেবে, তুমি আমায় প্রভাতী গানে শোনাবে হে, তোমার ওই গানের সুরে মুরলি বাজিবে হে। আজকের তুমি আমায় প্রভাতী গানে শোনাবে।
মুকুন্দ,
গান শোনানোর আগে এটা চেয়ে নেবে।
খালি এটা এটা কি?
ওটা বাঁশি, বাঁশি না বাঁশি রে।
ওটা তো আর বাঁশি, বড় মতো বাঁশি।
এই বাঁশি হলে ফুটো থাকবে,
হ্যাঁ আছে, আমি দেখেছি আছে।
ফুটো দেখতে পাইনি আমি, আমি ভালো করে দেখেছি, ফুটো ফুটো নি,
ও গো বাবা,
ওটা বাঁশ রে।
না না,
এই পা পালাই চ, পালাই চ।
মুরলি, এটা মুরলি। তুমি আমার না না তুমি আমার প্রভাতী বাবা গো, বাবা গো, আ বাবা, তুমি আমার প্রভাতী গান শোনাও, আমি গান শুনবো, গান শুনবো, গান শুনবো।
এটা চাইবে
মা গো, আবার শোনার দরকার নেই মা, চল যাচ্ছি।
আহা, আমি গান শুনবো, আমি গান শুনবো, আমি গান শুনবো।
ঠাকুরদা,
ও ও মা, মা গো, আমি তো গান করব, আমি গান করব, তুই গান শুনবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা
তার তো চুল আছে, শুনবি।
আছে,
তুই কি পাগলা হয়ে গেছিস? গুরুদেবের এই, এই, এই দাঁড়া, এই দাঁড়া, গুরুদেবের কি হয়েছে? তুই গুরুদেবের দাঁড়াচ্ছিস কেন?
হয়েছে কি ভাষা আজকের ভাষা?
কি ভাষা? এই দাঁড়া, এই দাঁড় রে, যা যা, দাঁড়া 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 দাঁড়া, তুই কি মডেল হয়ে গেছিস?
ওই খোল ভেঙে দেবে।
চার দিন আসতে পারেন।
হ্যাঁ বড় হয়েছি।
এই দাঁড়া বাবা, মাইরি বাবা, না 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 বাবা, আমার কথা শোনো বাবা, অনেকদিন পর দেখা হয়েছে, আগে বাবা পা ধুলো দাও, তারপর কথা হবে।
মরবে, মৃত্যু মেরেছে, মরবে। তুই আমার বাঁচা বাবা।
ভালো ছেলে গো, তোর টাক ফাঁদি দেবে ঠাকুরদা,
ওর গায়েতে স্লিপ খেয়ে এসে আমার মাথায় পড়লে কি হবে? দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা। হঠাৎ বৌমা তোমার উপরে এত ক্ষিপ্ত কেন?
আমি বুঝতে পারিনি বাবা, আমি বুঝতে পারিনি
কি বুঝতে পারোনি? বুঝতে তুমি না পারলে আমি পারবো। হাই,
বাবা গো, বাবা বাবা গো,
সব দিকে জাম
হ্যাঁ
বাবা গো, একটা কথা বলে শোন না, আমি যে এইছি তোর বাড়ি, তোর বাড়ি কি জন্য জানিস?
কি হয়েছে বাবা? হ্যাঁ কি জন্য হয়েছে গো?
তোর বউয়ের চুল আছে।
চুল আছে?
হ্যাঁ, তোর বউয়ের চুল আছে।
কি চুল? ফের বাবা এতদিন পর দেখা হয়েছে, তোমার কণ্ঠে একটা গান শোনাও, তারপর তোমার সঙ্গে কথা বলবো।
গান তো শুনবি, গান তো তুই শুনবি।
হ্যাঁ গান।
ওটা কি লেখা আছে দেখ।
তুমি নতুন শিষ্য তৈরি করতেছো, ভালো করেছো। বয়স হচ্ছে, চালগুলো বোয়ার জন্য একজন সাথে লোক থাকলে সুবিধা হবে।
ভগবান ভগবান কার ঘরে ঢুকেছি?
কেন?
এই দুজন স্কুলে দাবায় ওঠে না।
ঠাকুরদা সামনেরটা হয়নি, ওকেও পেছনেরটা দেখাতো।
বাবা রে, সামনেটা বুঝতে পারিনি,
হ্যাঁ এতে আবার বোঝাবুঝির কি আছে? এটা তোমার শিষ্য, আমি তো বলছি যে আবার বোঝাবুঝির কি আছে?
ওর পিছনে কি লেখা আছে পড়ে দেখ।
কি লেখা আছে?
কি পড়ে দেখ, পড়ে দেখ।
তের বাবা কিছু পড়াপড়ির দরকার নেই, অনেকদিন পর দেখা হচ্ছে, তোমার কোনটা একটা গান শোনাও, অন্য কাজে যাবো।
হ্যাঁ গান। ভোরের সময় আমি গান করি, এ গান ভক্ত তো, এ গান ভক্ত, এ লরির কাজ কর, লরির ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে ঠাকুরদা, গান শোনানোর আগে এটা চেয়ে নিবি,
কি
এটার ব্যাপারটা কি গো?
তোর আনা ভুল হয়েছে রে শালা, শালা তোর আনা ভুল হয়েছে শালা।
এটা আগে, তারপরে গান।
আচ্ছা বাবা গো, তুই গান শুনবি?
আ বাবা, হ্যাঁ মা বলো, ছোট থেকে তোমার গান শুনে শুনে আমি বড় হয়েছি।
গান শুনবি?
মারি অনেকদিন পর দেখা হয়েছে, একটা গান শোনা।
তা তোর বইয়ে চুল আছে শুনবি?
আছে
কি হয়েছে?
যদি থাকে ওর ব্যাগে দে, কত গান শুনবি, গানের ভুবন ভরি দেব।
এই সে বাঁশটা কই রে বাবা? তুমি তাহলে আমার গান শোনাবে না?
আমি কি শোনাবনি বলেছি?
তা আমি তো তোমার কি বলছি, তুমি একটা গান শোনাও, আমি কাজে যাব।
তাই তো গান করবো তো।
হ্যাঁ করো।
আমি ওই বিনা পয়সা গান করবো না।
এই দেখ,
এটা আছে।
তোর বইয়ের চুল আছে?
এই মাইনি, এই মরে যাবো।
এরা গুরু গোবিন্দ মানে না, ওরে আগুন নিয়ে খেলিস না, রক্ত চাপে এরা করে ভুল।
ভেঙে দেবো।
গান শোনাবো আমি দেখা না চুল, গান শোনাবো আমি দেখা না চুল। এ গুরু গোবিন্দ মানে না, আগুন নিয়ে খেলিস না, গুরু গোবিন্দ মানে না, আগুন নিয়ে খেলিস না, রক্ত চাপে এরা করে ভুল। গান শোনাবো আমি দেখা না গানে শোনাবো আমি দেখা না চুল।
আই দেখো, এই যে তোমার গলায় রুদ্রাক্ষের মালা আর মুখে এসব কি ভাষা?
ওরে বাবা, তোদের বোঝা ভুল হচ্ছে, তোদের বোঝা ভুল হচ্ছে।
আজকাল মেরে ফেলে দেবো। শান্তি মাত কবু জানারে ঢাকা,
আরে সয়ে না দেরি শরীরটা হালকা।
হালকা হওয়ার জন্য বাইরে বেরিয়েছ, গলা টিপে সেরে দেবো।
ইয়ে টিপিনি
মেরে ফেলে দেবো।
ওরে বাবা, তোদের বোঝা ভুল হচ্ছে।
শান্তি মাত কবু জানারে ঢাকা।
আর সয়ে না ভারী শরীরটা হালকা।
মুখে হরি গুণগান নারী লোভী শয়তান, মুখে হরি গুণগান নারী লোভী শয়তান, ভ্রমর যে ফুলে ঢোকায় হুল।
গানে শোনাবো আমি দেখা না চুল, গানে শোনাবো আমি দেখা
এই দাঁড়া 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 দাঁড়া, এক কাজ কর, মেরে লাভ নেই, খোলটা কেড়ে নে। একা আচারে
নাঙ্কা না নাঙ্কা।
চুল পাইনি এখনো,
কি হয়েছে?
খোলে মাটি ফেটে গেছে।
আচ্ছা
ফাটবে।
খোলনি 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 খোলে মাটি ফেটে গেছে।
তুমি তো গায়ে গেরুয়া বসন পরেছো। এই যে বাবা, খোলের মাটি কি এরপর তোমার মাটি ছাড়াবো? তুমি গেরুয়া বসন পরেছো, কপালে তিলক টেনেছো, গলায় উদ্রাক্ষের মালা, নামাবলিনে ভাষা কি?
তুই বড় শয়তান। ওরে বাবা, তোদের বোঝা ভুল হচ্ছে।
বাবু নয় বাড়ালে হাত চাঁদ কি না গালে পায়।
দাঁতে খেলে হাড্ডি মারি ফুলে ঢোল হয়,
হ্যাঁ, ও ঠিক বলেছে। ভাই যা তার
কত লোকে দাঁত আছে হাড্ডি খেতে পায় না, আর তুমি শালা বিনা দাঁতে হাড্ডি খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার তো বিরাট স্বপ্ন গো, শালা গালাসি ফাঁক কর দেবো। বাবু নয় বাড়ালে হাত চাঁদ কি না গালে পায়,
দাঁতে খেলে হাড্ডি মারি ফুলে ঢোল হয়। রাম ভাই গানে বলে বেল ঠোকরাই কাটে, রাম ভাই গানে বলে বেল ঠোকরাই কাটে।
দাঁড়ায় হুল।
গানে শোনাবো আমি দেখা না চুল, গানে শোনাবো আমি।
আয় দাঁড়া, আয় দাঁড়া,
গলিয়ে ঘ
ওকে ঢুকতি কে শালা, তুমি কার্টুন সাহায্য তো। আয় ওঠ, আয় শালা ওঠ, আয় যা ভদ্রলোক, আয় দাঁড়াও, তুমি মারামারি করবে না, খোলটা আমার কাছে দাও। ওর একা আচার আমি গুঁড়ো করে দেবো। এই আয় বড় বউ, আয় ছাগল দড়ি খুলে আন, ছাগল দড়ি খুলে আন, ছাগল দড়ি খুলে আন, চার হাত পা বেঁধে পুকুরে ডুবি রাখবো।
মারি মারি বাবা, লোক লোক লোকের খোলছে না।
মুখের ভাষা কি এগুলো?
বাবা গো, ছাগল
হ্যাঁ,
আমরা ছোট পাইছি,
ছাগল দড়ি কি করবি?
তোমার চার হাত পা বেঁধে পুকুরে ডুবি রাখবো।
তোর নোংরা ব্যবহার।
কি নোংরা ব্যবহার, ফাজলামো ছাড়িয়ে দেবো তোমার।
আমার নিয়ে যা।
মুখের ভাষা কি?
কেন আমি কি বলেছি?
তুমি কি বলতো তো?
আমি কি বলেছি?
তুমি একটা বৈরাগী লোক।
চুলের গল্প কেন?
তো ওখানে কি লেখা আছে কি?
কোথায় কি লেখা আছে?
ওই তো সাইনবোর্ড দেওয়া আছে।
কোথায় কি সাইনবোর্ড?
দেখো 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 দেখো
ও ও সামনে আর পেছনে দেখ, পরিষ্কার বাংলা ভাষা, পরিষ্কার বাংলা ভাষা লেখা আছে দেখ, দেখ কি কি লেখা।
এই শালা খোঁজবিনি, দাঁড়া, সোজা দাঁড়া। আর দাঁড়াও, তুমি থামো দেখি। হ্যাঁ দাঁড়াও, দেখতে দাও আমার।
দেখো দেখো, যত চুল হবে মোটা দিয়ে দেবো।
তুই উল্টে কি দেখতি?
এখানে কি সব ছবি আঁকা আছে,
আমি জানি তুই গাঁজাখোর।
আবার সেই উল্টো কথা যাচ্ছ।
কখন কে খেয়েছি?
ওখানে ছবি দেখবি কি দেখবি?
এই দেখ, ওখানে ছবি নিয়ে কি আছে?
ওখানে কি লেখা আছে বুঝতে পারিনি?
কি লেখা আছে?
পরিষ্কার বাংলা ভাষা লেখা আছে,
বাংলা ভাষায় লেখা আছে,
চালের বদলে চুল।
চালের বদলে চুল।
এখন এই এই চুলের কিলো কত করে জানিস?
কত করে?
এই ফাইন চুল এখন পঁচিশ হাজার টাকা কিলো।
এই চুল, এই চুল,
দেখি দেখি, দাদা দাদা
ওটা ওটা গুটি চুল।
তবে ওই তো শ্যামেল,
না দাদা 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 দেখি এখানে কি লেখা আছে। ও হ্যাঁ তাই তো, চালের বদলে চুল।
কত বড় মূর্খ নিয়ে সংসার দেখো।
কে মূর্খ?
তা তুমি একটা লোক গুরুদেবের মাত্র তো একবার পড়ে দেখবে না কি লেখা আছে।
তা তুমি তো দেখতে পারো।
সত্যি রে মূর্খ।
ও শিক্ষিত, তা তুমি তো বলতে পারতে।
হক কথা।
হ্যাঁ, ওখানে কি গুরুদেব কি বললো কানে শোনো নি?
কি বলেছে?
ওখানে বাংলায় লেখা আছে,
হ্যাঁ তা বাংলা লেখা চালের বদলে চুল।
ওখানে ইংরেজি থাকলে আমি বলে দিত।
তুই বাংলা জানিস ইংরাজি জানিস,
এটা ইংলিশের হেডমাস্টার।
তুই তো হেভি শিক্ষিত।
চুল সি এই জুল, এই
আচ্ছা বাবা, তুমি তো আমার বাড়িতে পনেরো বছর ধরে হরিনাম দিচ্ছ, পনেরো বছর ধরে হরিনাম দিচ্ছ, তুমি টাকা পয়সা যা কিছু চাও আমি দিই, হঠাৎ এই চালের বদলে চুলের ব্যাপারটা কি?
হাসি ছাড়াবে, তুমি কি খারাপ বলছি? হ্যাঁ, এই প্রশ্নটা কেন?
মা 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 মাইনি মা, ও ও বা শোনা, তুই লরি যাও চুপ কর, আমার বোঝাচ্ছ।
আমার কাছে দাও। কিসের জন্য? কিসের জন্য? হ্যাঁ
ও মা, মা গো, আজকে নাম দিতে উঠেছি তিনটে সময়,
হ্যাঁ
আচ্ছা
নাম দিয়ে দিয়ে আমি ঠাকুর চাকে উঠেছি, ওই শালার সঙ্গে আমার দেখা।
হ্যাঁ হ্যাঁ, কারে সিগারেট
কাক তাড়ুয়া তো
কাঠ বেড়ালি।
ওই শালা আমার বলতেছে, ঠাকুরদা তুই তুই নাম দে, কটা বাড়ির নাম দিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বল দেড়শো ঘর। বলে প্রত্যেক বাড়ির মেয়ে আছে।
তা মা বোন ছাড়া কি সংসার চলে?
চলে।
শালা বলতে তুই চাল কেন নিচ্ছি, চালের বদলে চুল নে।
হ্যাঁ, আমি তখন দে মাইরি বাবা, আমি যখন দের প্রথম থেকে দেখেছি
এ বড় বড় নোংরা শালা,
এ চুল হয়নি,
তখন দে আমি চিন্তা করতেছি, খালি বলি এই মালটা যেন আমি কোথায় দেখেছি।
দেখেছি
এ চুল বিক্রি হয় না।
এ শালা আমি নরঘাটে দেখেছি চুল কেনা বেচা করতে।
ও ও ড্রেসটা আমি দিছি।
এই গুরুদেবের বয়স হয়েছে, বাড়ি বাড়ি হরিনাম দেয়, সে লোক কি নেবে? চাল টাকা পয়সা যে যা দেয় এগুলো নেবে। বুড়ো বয়সে তার যুক্তি দিচ্ছে তুই চাল নি।
এ বড় নোংরা শালা, এ বড় নোংরা শালা।
বেরো, এই শালা বেরো বেরো।
হায়দা মুখ দেখ, শালার মুখ দেখ।
এই দেখ, এই কাঠবেড়ালি বাচ্চা কি হয়েছে?
ঠাকুরদা, তোর উপকার আমি আর কোনোদিন করবনি।
হ্যাঁ হ্যাঁ,
শালা জীবনে মার খায়নি শালা, তোর জন্য আমি মার খাচ্ছি শালা, উপকার করছি শালা।
তোর করতে হবে না, যা বেরো। এই দেখ দেখ, এই ও আবার কি বলতে আসতে যাই দেখ। এই এই ঘর যা।
শ্যাম্পেল নিয়ে ঘুরতে চালের বদলে চুল।
শালা কিগুলো তৈরি করে।
ও বৌদি,
আমি নাই বৌদি।
এই ওটা বৌদি, আমি তোর কাকা, ও বৌদি। শালা সম্পর্ক গুছোচ্ছি রে।
সেই তো মার খেলুম, তা যাওয়ার সময় একটু চুল দিলে ভালো হতো নি।
হ্যাঁ হ্যাঁ, তোর এত মাতৃ চুলের কথা তুই ভুলতিছি।
তবু চুলের কথা ভোলে নে শালা।
এই ঘর
মার শালা মার, মার শালা মার, শালা বড় নেংরা।
বেরো বেরো,
এই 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 শালা, এই ওই পাঞ্জাবি আর ওই ওই চশমা খুলে দিয়ে যা শালা।
ওটা তোমার।
আমার তো
তা আগে একটু মানুষ বলে না, শালার এখানে খুলে নিয়ে ছেড়ে দিতুম।
ও তো যাই না পারে না।
যাই পারে হোক বাবা, আমরা মূর্খ মানুষ, ভুল বুঝে ফেলেছি, আর কি করা যাবে, আমাদের ক্ষমা।
কি সর্বনাশ, কি সর্বনাশ! না জেনে শুনে গুরুদেবের কি
আরে ঢেকি ক্ষমা চা ছিঁড়ি দে, কেন বলা যায় না?
শিয়ালি কেন
বাবা মূর্খ সূর্খ মানুষ, কি লেখা ছিল পড়তে পারিনি, ভুল করে ফেলেছি, দুটো পায়ে ধরে চাইছি ক্ষমা ক্ষমা।
বাবা গো, কি নোংরা লোক দেখ।
হ্যাঁ বাবা ক্ষমা কর দাও।
এখন খোঁয়াতে কি হবে?
কেন
লোকের খোলছে নেই, খোলবে ফেটে দিলি।
খোল যেমন ফাটিছি খোল আমি এনে দেবো।
এ মাটি পাবি, এ নদীর মাটি।
কেন মাটির কি হয়েছে? নদিয়া তোমার জন্য এই অধম নদিয়া যাবে, একটা ভেঙেছি ছ পিস এনে দেবো।
হ্যাঁ, সেই যখন দিচ্ছি এক ডজন দে না, ব্যবসা করতে সুবিধা হবে,
কেন? আরে ব্যবসা করবে কেন?
বাবা
আগামী দিন থেকে যা পাড়া পাড়া হরিনাম দেবে সম্পূর্ণ বিনা পয়সায়।
সংসার হা বারে চলবে।
না,
এ বড় নোংরা,
যতদিন বাঁচবে তুমি আমার বাড়িতে হরিনাম দেবে, আমার বাড়িতে থাকবে।
কেন বাবা?
তোর বউ খাবে।
না বাবা, যতদিন তুমি আমার বাড়িতে, যতদিন তুমি আমার বাড়িতে হরিনাম দেবে, ততদিন ততদিন তোমার জন্য আমি সব কিছু দিয়ে দেবো বাবা।
হ্যাঁ হ্যাঁ,
তোমার জন্য আমি নদিয়ায় যাব, নদিয়ায় গিয়ে তোমার জন্য ওই নদিয়ার খোল আনবো বাবা। তুমি আমায় ক্ষমা করে দাও বাবা।
আমি জানি, আমি জানি আমার মা এত খারাপ লোক নয়। প্রতি বছর প্রতি বছর আমার ডোনেট করে, এবছর আমার ধরে মারলো, আমি বুঝতে পারিনি কি জন্য মারলো।
তাই তো বাবা। কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে,
নিজের ভুলে দয়া ভাসি আমি আজ কুলে,
কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে।
রে মানুষ
নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ কুলে, নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ কুলে, কি করে মানুষ হব
দাও প্রভু আমাকে বলে। গুরুদেব,
তুমি যার কর কৃপা ভবনদী পার হয় সে, তব নীলাপ কাশিতে এসেছ ধরাতে এই মাঝে। গুরুদেব, তুমি যার কর কৃপা ভবনদী পার হয় সে, তব নীলাপ কাশিতে এসেছ এই ধরাতে। আমার এমন কপাল মন্দ এই ভবেতে, আমার এমন কপাল মন্দ এই ভবেতে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে। নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ কুলে, নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ কুলে, কি করে মানুষ হব দাও প্রভু। নিতাই গৌর।
হরি হরি বলো।